C F Moto three hundred S R এই বাইকটা আমার না, এটা আমার একটা ক্লোজ ফ্রেন্ডের। বাট এই বাইকটা ও থেকে মনে হয় আমি বেশি রাইড করেছি। বাইকটা নেওয়ার তিন মাসের বেশি হয়ে যাচ্ছে, আর অলরেডি বাইকটা পনেরোশো কিলোমিটার প্লাস চালাই ফেলছি আমরা দুজনে মিলে। তো এই পনেরোশো কিলোমিটার পরে বাইকটা কেমন সার্ভিস দিচ্ছে, কী কী সমস্যা অনুভব করতেছি, সেসব নিয়ে আজকে ভিডিওতে শেয়ার করব। তো চলুন শুরু করি। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Motovibe Adventure B D. I hope আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। অ্যান্ড আপনাদের সাথে কিন্তু আমার তেমন একটা পরিচয় নেই, কারণ আমার ভিডিওতে তেমন একটা ভিউজ আসে না, যার কারণে আপনাদের সাথে তেমন একটা কমিউনিকেট করা হয় না। তো আজকের ভিডিওটার মাধ্যমে দেখা যাক যদি একটু মানে আপনাদের সাথে কমিউনিকেশন করার সুযোগটা একটু বেড়ে যায়, অর্থাৎ যদি ভিডিওতে একটু ভালো ধরনের ভিউজ আসে, তাহলে দেখা যাক পরবর্তীতে ইনশাল্লাহ আপনাদের সাথে কমিউনিকেট করা হবে। তো আজকে আমরা আলোচনা করব C F Moto three hundred S R নিয়ে। এই বাইকটা সম্পর্কে বিস্তারিত বলতে গেলে সবার আগে আমার মাথায় যেটা আসে সেটা হলো এই বাইকের ইনিশিয়াল পিক আপ। আপনারা তো অ্যাপাচি ফোর বিকে খাড়াটানের রাজা বলেন, আসলেই ওটা খাড়াটানের রাজা, কিন্তু কথা যখন আসে C F Moto three hundred S R এর, তখন আর ফোর বি এর খাওয়া থাকে না ভাই। এই বাইকের যে ইনিশিয়াল, ফোর বি এর ডাবলের থেকেও বেশি, মানে পুরো আগুন। শুধু ইনিশিয়াল না, টপ এন্ডেও দারুণ পারফর্ম করে। এই বাইকটা নিয়ে কিছুদিন আগে আমি আমার আন্টির বাসায় গিয়েছিলাম। আমার আন্টির বাসা একটু গ্রামাঞ্চলে, তো গ্রামাঞ্চলে আমি যখন গিয়েছিলাম তখন কী হয়েছিল, গ্রামাঞ্চলের রাস্তাগুলো কিন্তু আপনারা জানেনই যে গ্রামাঞ্চলের রাস্তাগুলো একটু উঁচু নিচু হয়ে থাকে বা কাঁচা রাস্তা হয়ে থাকে। তো সেখানে যাওয়ার পর আমি এমন একটা পরিস্থিতির শিকার হয়েছিলাম, মানে যেটা বলার বাইরে আর কি। আমাকে বাইকটা ধাক্কা দিয়ে নিয়ে নিয়ে যেতে হয়েছিল, এমন একটা পরিস্থিতিতে পড়েছিলাম। তো কেন কেন সেটা আগে বলি, যে যখন আমি মানে আন্টির বাসায় যাচ্ছিলাম, যখন আমি কাছাকাছি চলে গেছিলাম আন্টির বাসায় ওখানে, তো ওইদিকের রাস্তাগুলো একটু উঁচু নিচু, আর এই বাইকের গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা কিন্তু অনেক কম। তো রাস্তাগুলো উঁচু নিচু হওয়ার কারণে যখন আমি ওই সাইডে যাচ্ছিলাম তখন আমি ওই লক্ষ্য করলাম যে বাইকটার নিচে কিছু একটা শব্দ করতেছে, বা মানে কেমন একটা ফিলিং আসতেছে বাইকটার নিচ থেকে। তখন পরে নেমে যখন দেখলাম দেখলাম বাইকের নিচের অংশটা দিয়ে আল্লাহ স্ক্র্যাচ পড়ে গেছে। মানে এই বাইকের গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা যে কম, এই কারণে বাইকটা রাস্তার সাথে ঘষা খেয়ে খেয়ে বাইকের যে নিচের পার্টসটা রয়েছে এখানে একদম স্ক্র্যাচ পড়ে গেছে। এটা এটা দেখার পর আমার অনেক খারাপ লাগলো, কারণ বাইকটা কিন্তু আমার না, বাইকটা আমি আবার বলতেছি যে বাইকটা আমার একটা ক্লোজ ফ্রেন্ডের। তো যত যাই হোক ক্লোজ ফ্রেন্ড, যতই ক্লোজ ফ্রেন্ড হোক, বাট বাট আমার খারাপ লেগেছিলো, কারণ বাইকটা আমার নিজের ছিল না। তো এটা দেখার পর আমি কী করলাম, বাইকটার সামনে আরও রাস্তাটা কিন্তু আরও দুশো দুশো থেকে তিনশো কিলোমিটার, সরি দুইশো থেকে তিনশো মিটার সামনে রাস্তাটা আরও খারাপ ছিল। তখন আমি সেইটুকু পরিমাণ রাস্তায় বাইকটাকে ধাক্কা দিয়ে নিয়ে গেছি, কারণ বাইকটা বাইকটা যখন আবার উঠতেছিলাম বসতেছিলাম তখনই বাইকটা একটু নিচে নেমে যাচ্ছিলো। কিন্তু সেখানে যাওয়ার পর আবার আমার একটা জিনিস অনেক ভালো লেগেছে, মানে সেখানকার সেখানকার যেসব মানুষগুলো রয়েছে তারা কিন্তু বাইক সম্বন্ধে তেমন খুব বেশি একটা জানে না। তো বাচ্চা থেকে বুড়ো মানে যারাই এই বাইকটা দেখতেছিল তারাই শুধু বাইকটা দেখে প্রশংসা করতেছিল। কেউ কেউ বলতেছে ভাই বাইকটার দাম কত, কেউ কেউ বলতেছে ভাই বাইকটার নাম কি, কেউ কেউ আবার বলতেছে বাইকটার দাম দশ থেকে পনেরো লাখ টাকা। আমি ওদেরকে বলেছিলাম যে বাইকটার দাম কত আপনারা একটু গেস করেন। কেউ কেউ গেস করতেছে দশ লাখ টাকা, কেউ কেউ গেস করতেছে পনেরো লাখ টাকা। মানে কি আর বলবো, তারা এই বাইকটা দেখে অনেক বেশি খুশি হয়েছিল। মানে বাইকটা আসলেই, বাইকটার ডিজাইনটা আসলেই অনেক ভালো। তো এটা দেখার পর আমারও অনেক ভালো লেগেছিল যে বাইকটা ডিজাইনটা সবাই পছন্দ করতেছে। আসলে ডিজাইনের দিক থেকে এই বাইকটাতে কোনো কমতি রাখা হয়নি। এই বাইকটা দেখে মনে হবে এক হাজার সিসির কোনো স্পোর্টস বাইক। তো ডিজাইনের কথা গেল, ডিজাইন এই বাইকটার অসাম, অনেক বেশি ভালো ডিজাইনটা। তো ডিজাইন দিয়ে শুধু কাজ হবে না, আমাদের বাইকের মধ্যে পারফরমেন্সও লাগবে, কারণ যেহেতু এটা তিনশো সিসির বাইক আর আমরা কিন্তু এই বাইকটাকে এর পারফরমেন্সের জন্যই নিব, কারণ এটা তিনশো সিসির মধ্যে স্পোর্টস বাইক আর এই বাইকটাকে আমরা পারফরমেন্স, ডিজাইন সব কিছু বিবেচনা করে নেব। তো পারফরমেন্সের কথা বলতে গেলে এই বাইকের পারফরমেন্স নিয়ে আপনি কোনো প্রকার কমপ্লেন করতে পারবেন না। এই বাইকের পারফরমেন্সটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে, মানে এই বাইকের ইনিশিয়ালি বলেন বা পাওয়ার আপনি টপ এন্ডই বলেন, যে যেটাই বলেন আপনি, আপনারা তো জানেনই যে আমরা ফোর বিকে খাড়াটানা রাজা বলি, কিন্তু আপনারা যখন এই বাইকটা রাইড করবেন তখন বুঝবেন আপনারা যে ফোর বির কোনো খাওয়াই নেই এই বাইকের সামনে। ফোর বির থেকে ডবলেরও বেশি ইনিশিয়াল পাওয়ার এই বাইকের মধ্যে রয়েছে। তবে হ্যাঁ, এই বাইকের একটা খারাপ দিক রয়েছে, মানে আপনি যখন বাইকটা লো আরপিএমে চালাবেন তখন কিন্তু বাইকটাতে তেমন একটা পাওয়ার ডেলিভারি হবে না, আর বাইকটা একটু ভাইব্রেশনও করবে। ভাইব্রেশনের কথা যেহেতু বললাম, সুতরাং একটু বলে দেয় যে ভাইব্রেশন এই বাইকটাতে রয়েছে। যখন আপনারা এই বাইকটা সাত হাজার আরপিএমের নিচে চালাবেন তখন কিন্তু এই বাইকটা আপনারা ভাইব্রেশনটা ফিল করতে পারবেন, বাট যখনই আপনারা সাত হাজার আরপিএমের উপরে যাবেন তখন এই বাইকের মধ্যে ভাইব্রেশনটা ফিল করতে পারবেন না। আর সাত হাজার আরপিএমের নিচে কিন্তু আপনারা পারফরমেন্সও তেমন একটা পাবেন না, বাট সাত হাজার আরপিএমের উপরে গেলে একটা র পারফরমেন্স পাওয়া শুরু করবেন আপনারা। মানে এই বাইকটা নিয়ে আপনি যখন বাইকটাকে মানে আস্তে চালাবেন তখন এই বাইকটাতে ভাইব্রেশন আসবে, মানে বাইকটা আপনাকে শুধু বলবে আমাকে জোরে চালাও, জোরে চালাও, মানে আস্তে চালালে বাইকটা ভাইব্রেশন করবে, আপনি শান্তি মতো চালাতে পারবেন না। বা বাইকটা যখন আপনার সাত হাজার আরপিএম এর উপরে চালাবেন তখন আপনি বাইকটার মানে রিয়েল যে পাওয়ারটা এটা ফিল করতে পারবেন, কোনো প্রকার ভাইব্রেশন নাই অ্যান্ড পাওয়ার র পাওয়ারটা আপনার ফিল করতে পারবেন। আর এই বাইকের মধ্যে যেহেতু অনেক পাওয়ার রয়েছে, অনেক ইনিশিয়াল রয়েছে, সুতরাং এই বাইকের ব্রেকিংটা কিন্তু হওয়া লাগবে কড়া, কারণ যেহেতু শুধু পাওয়ারটা দিয়ে হবে না, আপনি পাওয়ার দিয়ে আপনি স্পিডে চালালেন গিয়ে কাউকে মারা দিলেন তাহলে কিন্তু হবে না, আপনার ব্রেকিংটাও থাকতে লাগবে যেন আপনি ব্রেকটাকে মানে বাইকটাকে আপনি অনেক সহজে থামাতে পারেন। আর এই জায়গায় এই বাইকটা বেস্ট, এই বাইকটাকে বিট করার মতো অন্য কোনো বাইক বাংলাদেশের মধ্যে আপনি পাবেন না, কারণ এই বাইকটার ব্রেকিংটা আমার কাছে এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে বলার বাইরে। মানে কিছুদিন আগে কিন্তু আমি এমন একটা সিচুয়েশনে পড়েছিলাম যে আমি হাইওয়েতে রাইড করতেছিলাম বাইকটা প্রায় একশো বিশ থেকে পঁচিশ কিলোমিটার স্পিডের মধ্যে, তখন স্পিডটা আমি অতটা লক্ষ্য করিনি, তবে একশো বিশের উপরে ছিল স্পিডটা। তো তখন কী হয়েছে, হুট করে আমার ডান পাশ থেকে একটা সিএনজি আমার সামনে হুট করে ঢুকিয়ে ঢুকিয়ে দিয়েছে। আমার সামনে, মানে সামনে বলতে প্রায় এই ধরে নেন দশ মিটার, দশ মিটারের কাছাকাছি আর কি, দশ মানে দশ মিটারের মতো ডিস্টেন্স ছিল। তো তখন আমি কি করবো, তখন আমার মাথায় কাজ করতেছিল না, হুট করে আমি এমন জোরে ব্রেক করেছি বাইকটা মানে ওখানে থেমে গিয়েছে। মানে আপনি বিশ্বাস করবেন না, বাইকটা এত ভালো কাজ করেছে ওখানে, ওখান থেকে আমার বাইকটার প্রতি আমার এতটা ভালোবাসা বেড়ে গেছে ওইখান থেকে, মানে বিশ্বাস করবেন না আপনি, আমার থেকে সর্বোচ্চ দশ মিটার দূরে ছিল সিএনজিটা। তো আমি ব্রেক করেছি আর একদম বাইকটাও থেমে গেছে। আর এমনও অনেক সময় সিচুয়েশনে পড়েছি, আপনারা যারা রাইড করেন তারা নিশ্চয়ই জানেন যে হুটহাট করে সামনে সিএনজি চলে আসে, সামনে রিক্সা চলে আসে, মোটরসাইকেল চলে আসে। তো এইসব সিচুয়েশনগুলোতে আপনারা অনেক ইজিলি সার্ভাইভ করতে পারবেন। মানে ব্রেকটা চাওয়ার সাথে সাথে ব্রেকিং রেসপন্সটা রেসপন্সটা এত বেশি ভালো, মানে বলার বাইরে।
তো এই বাইকের ব্রেকিংটা আসলে ভালো, মানে অনেক ভালো একটা ব্রেকিং আমরা এই বাইক থেকে পেয়ে যাচ্ছি। আরেকটা বড় কথা হচ্ছে এই বাইকের meter, T F T full digital display, আপনি দিনে বা রাতে যে কোনো সময় স্পষ্টভাবে দেখতে পাবেন। Gear position, R P M, speed, fuel, trip, মানে অল ইন ওয়ান। অনেক সময় তো অনেক বাইক রাইড করেছি, কিন্তু মিটারের মধ্যে অনেক কিছু বুঝতে কষ্ট হয়, বাট এই বাইকটা যখন মিটারটা দেখলাম, এই বাইকের মিটারে সব কিছু স্পষ্টভাবে বুঝতে বোঝা যায়। মানে এই বাইকটার মিটারটা একদম ইউজার ফ্রেন্ডলি একটা মিটার। আর এবার এই বাইকের একটা মানে নেগেটিভ দিকের কথা বলি, মানে নেগেটিভ দিক বলা উচিত না, তবে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এটা নেগেটিভ দিক। এই বাইকটা মাইলেজের কথা বলতে গেলে, এই বাইকটা যখন আমি সিটিতে রাইড করি তখন আমাকে আমি প্রায় এই বাইক থেকে চব্বিশ কিলোমিটার মতো মাইলেজ পাই। অ্যান্ড যখন আমি হচ্ছে হাইওয়েতে রাইড করি তখন আমি এই বাইক থেকে আঠাশ কিলোমিটার মতো মাইলেজ পাই। বাট আমার যে ফ্রেন্ডের বাইক এটা, ওই আবার যখন রাইড করে তখন আবার মাইলেজ একটু বেশি দেয়, আমি জানি না কেন, বাট ওই রাইড করলে ভাই মাইলেজ মাইলেজ অটোমেটিক ভাই বেশি বেড়ে বেড়ে যায়। ওই যখন সিটিতে রাইড করে তখন ভাই ওই সাতাশ আঠাশ কিলোমিটার পর্যন্ত মাইলেজ মাইলেজ পাই। মানে এটা মানা যায়, আমি হাইওয়েতে আঠাশ কিলোমিটার মাইলেজ পাই না, আর ওই সিটিতে আঠাশ কিলোমিটার মাইলেজ পাই। তো এটা মানে এটা আর কি রাইডিংয়ের উপর ভিত্তি করে আর কি মাইলেজটা। যদি আপনি খাড়া খাড়া শুধুমাত্র টানাটানি করেন তাহলে কিন্তু মাইলেজটা তুলনামূলক অনেক কমে যাবে, এটা আপনাকে মাথায় রাখতে লাগবে। আর আমি কিন্তু বাইকটা নিলে একটু টানাটানি করি, এটা আমি আসল কথা, সত্যি কথা আর কি, যেটা আমি বাইকটা নিলে একটু টানাটানি করি। আর ও কিন্তু বাইকটা অনেক কেয়ারফুল কেয়ারফুল রাইড করে, যার কারণে মাইলেজটা ওর কাছে একটু বেশি বেশি পাওয়া যায়। অ্যান্ড মাইলেজের কথা বলতে গেলে আসলেই আপনি যদি এভারেজে মানে ভালোভাবে রাইড করেন তাহলে যেটা বললাম, আপনি সিটিতে প্রায় পঁচিশের মতো পাবেন, আর হাইওয়েতে আপনি আঠাশ থেকে তিরিশের মতো পেয়ে যাবেন যদি আপনি কেয়ারফুলি রাইড করেন। আর এই বাইকের সাসপেনশনের কথা বলতে গেলে সামনের সাসপেনশন অনেক বেশি স্মুথ রয়েছে, বাট পিছনের সাসপেনশনটা আমার কাছে একটু হার্ড মনে হয়েছে। পিছনের সাসপেনশনটা সামনের সাসপেনশনের তুলনামূলক তুলনায় একটু হার্ড মনে হয়েছে আমার কাছে। আর এতদিন পর্যন্ত রাইড করলাম, এতদিন পর্যন্ত বাইকের মধ্যে তেমন কোনো মেজর প্রবলেম পাইনি, যা প্রবলেম পেয়েছি সেগুলো টুকিটাকি প্রবলেম, মেজর কোনো প্রবলেম পাইনি। তাছাড়া এই বাইকটা একদম পারফেক্ট বাইক, কোনো প্রকার সমস্যা আমি মেজর কোনো সমস্যা পাইনি এই বাইক থেকে। ও হ্যাঁ, বিল্ড কোয়ালিটি বিল্ড কোয়ালিটি নিয়ে আমি সত্যিই মুগ্ধ। বাইকের বডি প্লাস্টিক হলেও সেটা খুবই ভালো মানের। কিছু কিছু কোম্পানির বাইক আছে না, একটা হালকা টোকা দিতে কাঁপাকাঁপি শুরু হয়ে যায়, এটা তেমন না। মানে এই বাইকের বিল্ড কোয়ালিটি আমার কাছে তুলনামূলক ভালো লেগেছে। এখন এটা নাকি বলে চাইনিজ বাইক, তো চাইনিজ বাইক তুলনায় কিন্তু আমরা জানি যে চাইনা বেশি দিন যায় না, কিন্তু এই বাইকটা বিল্ড কোয়ালিটি আসলে ভালো। তো এই বাইকের ফিচার্সের কথা বলতে গেলে এই বাইকে কিন্তু ফিচার্স অনেকগুলো রয়েছে। যেমন ফিচার্সের মধ্যে রয়েছে টিএফটি ডিসপ্লে রয়েছে, যেটা আমি বললাম একটু আগেই। তারপর ব্লুটুথ কানেক্টিভিটি রয়েছে, গিয়ার ইন্ডিকেটর রয়েছে, আরপিএম রয়েছে, তারপর ফুয়েল মিটার রয়েছে, ট্রিপ মিটার রয়েছে, ক্লক রয়েছে, এবিএস ইন্ডিকেটর রয়েছে, মানে সব কিছুই দিচ্ছে আর কি। মানে প্রফেশনাল একটা থাউজেন্ড সিসি বাইকে আপনি যেসব কিছু পাবেন না, সেসব কিছু অনেক কিছু এই বাইকের মধ্যে পেয়ে যাবেন। তো এখন যদি এই বাইকের কিছু ভালো দিকের কথা বলতে যাই, তাহলে এই বাইকের ভালো দিকের কথা বলতে গেলে আসে হচ্ছে অসাধারণ initial pick up, sportsy look ও ডিজাইন, টপ স্পিড এবং braking performance, T F T digital display, eye catching look, mileage city and highway দুটোতেই অ্যাকসেপ্টেবলই ভালো। আর খারাপ দিকগুলোর কথা বলতে গেলে যেটা প্রথমে আমি যেটা বললাম গ্রাউন্ড গ্রাউন্ড ক্লিয়ারেন্স, এটা অনেক কম ভাই। এটা আপনার যদি গ্রামগঞ্জে থাকেন তাহলে আপনারা এটা ফিল করতে পারবেন, এটা আপনার অনেক বেশি প্যারা দেবে।
আর সাসপেনশন আমার পিছনেটা একটু হার্ড লেগেছে। এটা যদি আপনি যখন গ্রামের রাস্তায় যেগুলো চালাবেন তখন এটা আপনাকে একটু প্যারা দেবে, বাট শহরের রাস্তায় চালালে এটা তেমন কোনো সমস্যা করবে না। আর হর্নের পজিশনটা একটু আমার কাছে একটু মানে কেমন কেমন লেগেছে, হর্নের পজিশনটা আমার কাছে ঠিকঠাক মনে হয়নি। তো সবশেষে বলবো C F Moto three hundred S R বাইকটা একটা বাজেট স্পোর্টস বাইক সেগমেন্টে এ পাওয়ারফুল, অ্যাগ্রেসিভ, স্টাইলিশ বাইক। তো যারা এরকম বাইক খুঁজছেন তাদের জন্য এটা একটা দারুণ অপশন। তবে গ্রামের রাস্তায় চলাচল বেশি করে থাকলে আর হাইট যদি একটু আপনার কম হয় তাহলে আপনি একটু সমস্যায় পড়তে পারেন। তো এই ছিল আমাদের পনেরোশো কিলোমিটার রাইডিং এক্সপিরিয়েন্স। আর আশা করছি আপনারা এই রিভিউ থেকে কিছু রিয়েল ইনসাইট পেয়েছেন। ভিডিওটা যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এরকম রিয়েল রাইডিং এক্সপিরিয়েন্স নিয়েই আমরা আসবো পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ বাইকার ভাই ও বোনেরা, রাইড সেফ, স্টে ব্লেসড।